Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো বাজারের মতো আম পান্না। আম পান্না বানানোর জন্য আমি তিনটে কাঁচা আম নিয়েছি। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। এরপর ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। এইভাবে ছুরি দিয়ে কেটে দিলে সেদ্ধ হওয়ার পর ম্যাঙ্গো পাল্পটা খুব ভালো মতো বের হয়ে আসবে। এরপর প্রেশার কুকারে জল দিয়ে তিনটে আমকে আমরা সেদ্ধ করে নেব। যতক্ষণে আমগুলো সেদ্ধ হচ্ছে সেই টাইমে মিক্সি জারে টু টিস্পুন মৌরি, টু টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন সাদা গোলমরিচ গুঁড়ো আর এক কাপ মতন পুদিনা পাতা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। আম পান্না বানাতে পুদিনা পাতা দিলে টেস্টটাও ভালো আসে আর শরীরও কিন্তু ঠান্ডা থাকে। ভালো করে সব কিছু গ্রাইন্ড করে নিয়ে দু কাপ মতন চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা কম ও বেশি করতে পারেন। একটি স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এখন ছাঁকনি বসিয়ে ছেঁকে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে ছেঁকে নিয়েছি। এখন বাজারের মতন বানানোর জন্য একটু ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটা পুরোপুরি অপশনাল। ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওয়ান টিস্পুন ভিনিগার দিয়ে দিব। ভিনিগার দেওয়াতে বেশ কিছুদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে। তিনটে কাঁচা আমকে আমি খুবই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমগুলো ঠান্ডা করে নিয়ে ম্যাঙ্গো পাল্পটা বের করে নেব। ম্যাঙ্গো পাল্পটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। ম্যাঙ্গো পাল্পের মধ্যে টু টিস্পুন নুন, টু টিস্পুন চাট মশলা দিয়ে আবারও ভালো করে গ্রাইন্ড করে নেব। ম্যাঙ্গো পাল্পটা ভালো করে গ্রাইন্ড করে নিয়ে পুদিনা পাতার মিশ্রণটা দিয়ে দিব। আবারও ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করার পর কত সুন্দর লাগছে। এখন কাচের জারের মধ্যে আমি ভরে রেখে দেব। মাত্র তিনটে কাঁচা আম দিয়ে
দু বোতল আম পান্না হয়েছে।
গরমে যখন আম পান্না খেতে ইচ্ছে করবে
তখন গ্লাসের মধ্যে আইস কিউব দিয়ে
ওয়ান টেবিল স্পুন করে এই ম্যাঙ্গো পান্না দিয়ে উপর থেকে ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক আম পান্না। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে আম পান্না বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আমি উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।